বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পশ্চিমবঙ্গে নতুন প্রকল্প শুরু। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সামাজিক সুরক্ষা যোজনা সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার অসংগঠিত খাতে কাজ করা শ্রমিকদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা চালু করেছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য শ্রমিক পরিবারের আর্থিক সুরক্ষা, বিশেষ করে সন্তানদের শিক্ষা, স্বাস্থ্য এবং দুর্ঘটনা ক্ষতিপূরণ নিশ্চিত করা। প্রকল্পে শ্রমিক এবং তার পরিবার পাবেন একাধিক গুরুত্বপূর্ণ সুবিধা, যা ভবিষ্যৎকে আরও স্থিতিশীল করে তুলবে। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা কি? এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু যোগ্যতার শর্ত রয়েছে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে, পরিবারের মাসিক আয় পঁয়ত্রিশ সরি পঁয়ষট্টি হাজার টাকার বেশি হলে আবেদন করা যাবে না। তার আর মূলত রাজ্যের সকল পরিযায়ী এবং অসংগঠিত ক্ষেত্রে কাজ করা শ্রমিকদের পরিবারের ভবিষ্যতের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম ফিল আপ। সরকার এই প্রকল্পে তিনটি বড় দিককে গুরুত্ব দিয়ে দিয়েছে: শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা নিরাপত্তা। সংক্ষেপে এইগুলো হলো: সন্তানদের শিক্ষার জন্য বার্ষিক স্কলারশিপ, চিকিৎসা খরচের আর্থিক সহায়তা, মৃত্যু বা দুর্ঘটনা পরিবারকে ক্ষতিপূরণ, শিক্ষার জন্য সহায়তা। সর্বাধিক দুই সন্তান এই যোজনায় শিক্ষার জন্য আর্থিক সহায়তা পাবেন। স্তরভেদে স্কলারশিপের পরিমাণ ভিন্ন। একাদশ শ্রেণীর চার হাজার টাকা, দ্বাদশ শ্রেণীর পাঁচ হাজার টাকা, আইটিআই স্নাতক স্তর ছ হাজার টাকা, স্নাতকোত্তর এবং পলিটেকনিক দশ হাজার টাকা, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং বছরে সর্বাধিক তিরিশ হাজার টাকা। এই আর্থিক সহায়তা শিক্ষা জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম। পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে এই যোজনার আওতায় মিলবে সাধারণ চিকিৎসা বছরে সর্বাধিক কুড়ি হাজার টাকা পর্যন্ত সহায়তা, বড় অপারেশনের জন্য বছরে সর্বাধিক ষাট হাজার টাকা পর্যন্ত, দুর্ঘটনায় আহত হলে বছরে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত। এই অর্থ পরিবারকে হঠাৎ চিকিৎসা খরচ সামলাতে কার্যকরী ভূমিকা রাখবে। মৃত্যু বা বড় ধরনের দুর্ঘটনায় পরিবারের জন্য আর্থিক সহায়তা রাখা হয়েছে। সাধারণ মৃত্যুতে পরিবারের হাতে পৌঁছাবে ষাট হাজার। দুর্ঘটনায় মৃত্যু বা গুরুতর অঙ্গহানির ক্ষেত্রে ক্ষতিপূরণ সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত। বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম ফিল আপ বিনামূল্যে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে ফর্ম পূরণ করতে হবে। অফলাইনের মাধ্যমে ব্লক বা পঞ্চায়েত অফিসে সরাসরি আবেদন জমা দেওয়া যাবে। আবেদনকারীর কাছে কয়েকটি নথি জমা দিতে হবে: Aadhaar card, ration card, voter card, bank অ্যাকাউন্টের কপি, আয়ের প্রমাণপত্র, পরিবারের সদস্যের পরিচয়পত্র দিতে হবে। ই নমিনি রাখতে হবে যাতে কেন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা গুরুত্বপূর্ণ? দরিদ্র এবং নিম্নবিত্ত শ্রমিক পরিবারের সন্তানরা নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে পারেন পারবে। চিকিৎসা খরচের চাপ থেকে পরিবার কিছুটা হলেও মুক্ত পাবে। দুর্ঘটনা বা মৃত্যুতে আর্থিক ক্ষতিপূরণ পরিবারকে বিপদের সময়ে বাঁচাবে। সেই কারণেই জন্যই যত তাড়াতাড়ি সম্ভব সকলকে সকলের জন্য এই প্রকল্পের আবেদন করে নেওয়াটা জরুরি, কিন্তু তার আগে সকল শর্ত পূরণ করে নিতে হবে। আবেদন করার আগে নথিগুলো আপডেট করুন। পরিবারের মাসিক আয় পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আছে কিনা আগে নিশ্চিত করে নিন। অনলাইনে আবেদন করলে স্ক্যান কপি পরিষ্কার এবং সঠিকভাবে আপলোড করুন। দ্রুত সুবিধা পেতে ব্যাংক ডিটেলস এবং যোগাযোগ নম্বর সঠিক দিন।